আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Bappy's Academy YouTube channel. সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলেই জানেন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা খুবই সন্নিকটে, 2 জানুয়ারি 2026 সালে এটি অনুষ্ঠিত হবে। তো এই সময় আপনারা যে যা পড়েছেন ভালোই করেছেন এবং সেগুলো রিভিশন দেওয়ার চেষ্টা করুন। তো আপনাদের গণিতের সর্বশেষ প্রস্তুতি একটু গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য 180 পেজের একটা সুপার সাজেশান আপনারা দেখতে পাচ্ছেন, যেটি আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি। তবে একটা কথা মনে রাখবেন, এই সাজেশানই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত না। যারা বেসিক পড়েননি বা যারা প্র্যাকটিস করেননি তারা কিন্তু এই সাজেশনটা নিলে ঠকে যাবেন। তারপরে এই সাজেশন থেকে ন্যূনতম 60 থেকে 70% কমন আসার সম্ভাবনা থেকে যায়। যদিও আমি বলতেছি এখানে ফান্ডামেন্টাল বিষয়গুলো অর্থাৎ মৌলিক বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার না হন তাহলে কিন্তু কোনোভাবে এই সাজেশন আপনার কাজে আসবে না। তো এই সাজেশনের বিষয়ে কী কী রয়েছে সে বিষয়টা আমি একটু আলোচনা করব। তো এই সাজেশনে এখান থেকে যদি সাজেশন অঙ্কগুলো ঠিকঠাক মতো কমপ্লিট করা যায় তবে 80% প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা যারা এই PDF ফাইলটি চান আপনাদেরকে দিতে পারবো, অসুবিধা নাই। কার কার PDF ফাইলটি লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনারা জানান, আমি আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে এটা দিয়ে দিব। আপনাদের থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে পরবর্তীতে আমি বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, সেখানে আপনাদেরকে এই PDF ফাইলটি দিয়ে দিব। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং সাবস্ক্রিপশন করে আপনারা হচ্ছে কমেন্ট বক্সে লিখুন যে আপনাদের এই PDF ফাইলটি লাগবে কিনা, তাহলে আমি এটা দিয়ে দিব। তো এইটা পড়লে মোটামুটি গণিতের সাজেশান 80% কমপ্লিট হয়ে যাবে বলে মনে করতেছি। তো এইখানে রয়েছে বাস্তব সংখ্যা, শতকরা, সুদ কষা, অনুপাত সমানুপাত, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি সূচক, লগারিদম, রেখা কোণ, ত্রিভুজ, তারপর হচ্ছে ক্ষেত্রফল, বৃত্ত, চতুর্ভুজ, এবং এখানে প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ করে কিন্তু এখানে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ক্লিয়ার PDF file, যেগুলো পড়তে আপনাদের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তো যাদের লাগবে অবশ্যই জানাবেন। এবং আপনাদের বাদবাকি যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো সাজেশান আসলে আমি দিতে চাচ্ছিলাম, কিন্তু সময়ের অভাবে এভাবে দেওয়া হচ্ছে না। যদি আপনাদের এরকম গণিতের সাজেশান কারো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, কেননা এখন শেষ সময় যদি অল্প বিস্তরে একটু প্রস্তুতি নেওয়া যায় ওইটাই হবে সবচাইতে ভালো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শুধুমাত্র এটা নয়, আরও কিন্তু রয়েছে। দেখেন প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা ভেঙে ভেঙে কতগুলো প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্লেষণ করে করে দেওয়া, যেগুলো এক নজর দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে আবারও বলতেছি, এই সাজেশানটা শুধুমাত্র পড়লে যে আপনার চাকরি কনফার্ম হবে এই ধারণা যদি করে কেউ নিতে চান, আমি বলবো যে না, নেওয়ার দরকার নাই, আপনি বেসিকটাকে কমপ্লিট করান। এখন অনেকেই বলতে পারেন যে এই সাজেশানটা বিক্রি করে আমি আমার কত কামাবো। ভাই, একটা টাকাও লাগবে না, বুঝছেন, একটা টাকাও লাগবে না। আমি এটা ফ্রি সংগ্রহ করছি, আপনাদেরকে ফ্রিই দিব, ঠিক আছে, আপনাদেরকে ফ্রিই দিব। তো আপনাদের কষ্ট করে একটু সাবস্ক্রিপশন করতে হবে, যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানাই। আর কমেন্ট বক্সে জানাইতে হবে যে এটা আপনি চান এবং কোথা থেকে আপনি বলতেছেন, এটা একটু জানাইলে আমার ভালো লাগে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করলে দেখা যাচ্ছে যে আমি আরও উৎসাহ পেয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি।
তো এটি হচ্ছে মূল কথা। দেখতেই পাচ্ছেন এখানে 12 শতাংশের কত শতাংশ 18, এগুলো প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ব্যাখ্যা দেওয়া রয়েছে। বিশ্বাস করবেন না, আপনি এখানে যে প্রশ্নগুলো রয়েছে আপনারা সবই পারবেন যদি বিসিএস এর প্রশ্নগুলো কমপ্লিট করে থাকেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা প্রাইমারি পরীক্ষা দেবেন আপনাদের জন্য বিসিএস এর প্রশ্ন, এনটিআরসি এর প্রশ্ন এগুলো কমপ্লিট করা মাস্ট, বাধ্যতামূলক, এগুলো আপনাকে করতেই হবে। তা আমার মনে হয়েছে যে এই গণিত নোটটি যথেষ্ট গোছালো। এখন আপনারা কে কে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান। বেশি কথা আর নাই বা বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।